সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত বেচা কেনা হয়। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু দেশি শাহিওয়াল গাভিন গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভীর আমদানি আছে দেশীয় শাহিওয়াল জাতের। কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের বাজারটা কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করবো। এই যে এই গাভীটার দাম দর চলতেছে, শাহিওয়াল গাভী। ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, দুইটা গাভী নিয়ে আসছে ওনারা। এই যে একটা গাভী দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এগুলা। কিছু গাভীর আপনাদের তথ্য দেব। এই গাভীটা একটু দামটা জানার চেষ্টা করি, শাহিওয়াল গাভী। দর্শক
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
জি ভাই ভালো।
আজকের বাজার কিরকম?
হ্যাঁ মোটামুটি
মোটামুটি মাঝারি মিডিয়াম সাইজের আছে।
মিডিয়াম সাইজ।
দর্শক মোটামুটি বাজার মিডিয়াম। কিনছেন দুই এক একটা গরু?
হ্যাঁ একটা কিনছি।
একটা কিনছে দর্শক, ভাই একটা কিনছে। এই যে এই গাভীগুলোর আজকে দাম দর জানাবো। এই যে ভাইয়ের কাছে একটা, ভাইজান এটা হাসা নাকি?
গাছে বলে গামছা খুলে
দর্শক সুন্দর একটা গাভী, এই যে গাভীটা মাশাআল্লাহ শাহিওয়াল। এগুলা গরু সবসময় দেখা যায় না।
সবসময় পাওয়া যায় না,
সুন্দর একটা গাভী। এই যে
একটা দাম বাড়ালেই হবে।
কয় দাঁত ভাইজান? চার দাঁত। এর দাম কত চাচ্ছেন? পঁচিশ হাজার। কিরকম দাম দর উঠছে?
বারো বেশি।
বারো বলছেন। দর্শক পঁচিশ হাজার চাওয়া দাম, ভাই ভাই বারো হাজার দাম দিছে বলতেছে।
গরু জানা ছিল না, গদ আছে।
সুন্দর একটা গাভী,
আর নাইলে ওই কালোটা দেখো তো মঞ্জুর ভাই।
বারো হাজার। দর্শক মূলত এগুলা শাহিওয়াল গাভী।
বারো হাজার। এটা আপনাদের, এটা আপনাদের। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা মাশাআল্লাহ, এটাও শাহিওয়াল গাভী, ওলান পালান মোটামুটি নেমে গেছে। এই যে ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের গাভী? শাহিওয়াল গাভী, চমৎকার একটা গাভী। ভাই কয় কয় দাঁত এটা? চার দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। কয় মাস চলতেছে? সাড়ে আট মাস। দর্শক দেখেন এই যে বাচ্চা নড়তিছে, সাড়ে আট মাসের গাভ। আজকের বাজারে কিরকম দাম দর দিচ্ছে? বিশ ভেঙে। দর্শক চোদ্দ পনেরো দাম হয়েছে এই যে গাভীটা, চোদ্দ পনেরো, বিশ ভেঙে দাম হয়েছে। এই যে এখানে একটা শাহিওয়াল গাভী আছে, এটাও দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে গাভীটা, এই যে দাম দর হচ্ছে। দর্শক জানানোর চেষ্টা করি কেমন দাম দর দেয়। দর্শক ওনার দাম দর করতেছে। এই যে এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। এটা জার্সির একটু ক্রস আছে, এই গাভীটার একটু তথ্য নেই, এটা দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, এটা জার্সির ক্রস, কয় মাসে গাব? নয় মাস। কয় কয় দাঁতের গাভী? চার দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন? একশো দশ বলতেছে। দর্শক একশো এক লক্ষ দশ হাজার দাম পাইছে এই যে গাভীটা, সুন্দর একটা গাভী, এক লক্ষ দশ হাজার, জার্সি গাভী। এখান থেকে কয়টা গাভীর একটু তথ্য দেব।
সময় আছে।
দর্শক, এই যে এই গাভীটার একটু তথ্য নেই ভাইয়ের কাছ থেকে। মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। এই পাশে দুইটা গাভী আছে, দুটা গাভী মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে এই গাভীটার একটু তথ্য নেই ভাইয়ের কাছ থেকে, কেমন দাম দাম দর চাই। বেশ বড় একটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই,
কয় দাঁত এটা?
আচ্ছা দুইটা ভাই।
দুই দাঁত, প্রথম বিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম বিয়ানের গাভী। দর্শক, ওলান পালান মোটামুটি নেমে গেছে। এগুলা থেকে দুধ কেমন আসতে পারে?
দুধ মনে করেন যে দুইবার তুলে দশ কেজি দুধ আসবে।
দুইবারে দশ লিটার।
হ্যাঁ, দাম চাচ্ছে এক লাখ পাঁচপান্ন।
দাম কত চাচ্ছেন? এক লক্ষ পঁচপান্ন হাজার। বাজারে আজকে কিরকম দাম দর দিচ্ছে?
দাম বলেছে ভাই তিরিশ, কেউ তিরিশ টাকা, কেউ এনা উপরে এরকম দাম বলে।
তিরিশ, তিরিশের আশেপাশে দাম দর হয়েছে। দর্শক দেখেন, এই যে শাহিওয়াল গাভীটা আহ তিরিশের আশেপাশে দাম দর হয়েছে। বেশ বড় একটা গাভী, শাহিওয়াল জাতের, তিরিশ হাজার। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখা দেখি চলতেছে এটাও। এই যে চাচার কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি। বেশ মোটা সোটা গাভীটা, বেশ গ্রোথফুল। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এ চাচা, এটা কয় দাঁত?
দুইটা
দুই দাঁত। কয় মাস চলতেছে?
সাড়ে আট,
সাড়ে আট মাস। দাম কত চাচ্ছেন?
দাম বত্রিশ চাচ্ছি,
বত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশ হাজার দর্শক চাওয়া দাম। বাজারে আজকে কিরকম দাম দর হচ্ছে?
দশ বারো,
দশ বারো। দর্শক, বাজারটাকে বিশের উপরে, সেই হিসেবে দাম অনেক কম বলতেছে।
আইডিয়া বিশের উপরে।
বাজার কি খারাপ নাকি?
এখন বর্তমান হাটে
শুরুতে এখনো বোঝা যাচ্ছে না। দর্শক, আহ বিশের উপরে ওনার টার্গেট, দশ বারো দাম হয়েছে কেবল। এই যে ওলান পালান মোটামুটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দশ বারো, বিশের ওপরে টার্গেট। তো দর্শক মোটামুটি বেশ গাভী আমদানি আছে, সুন্দর সুন্দর গাভী, তথ্য দেব আপনাদের। এই যে এই পাশেও বেশ গাভী আছে সুন্দর সুন্দর। এই যে এটা দেশি, একটু ক্রস আছে। এই যে দামটা জানার চেষ্টা করি, একটু ক্রস আছে, দাম দর হচ্ছে।
আচ্ছা ভাই দাম দর দিচ্ছে, দুইটা গাভী নিয়ে আসছে উনি। এই যে এই যে এই দুইটা গাভী একটু দেখানোর চেষ্টায় আছি আপনাদের। ভাই দাম দর দিচ্ছে, কি রকম দাম দর দিচ্ছে একটু জানার চেষ্টা করি। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। আমি এই গাভীটার একটু কত বললেন ওটা?
একশো নিচে ভাই।
একশো ভেঙে। দর্শক ভাই একশো ভেঙে দাম দর দিচ্ছে। এই যে গাভীটা এক লক্ষ ভেঙে দাম দর দিচ্ছে, শাহিওয়াল গাভী। একশো ভেঙে ওলান পালান নেমে গেছে দর্শক, একশো পার হলে বিক্রি করবে। এই যে এই গাভীটার একটু তথ্য দেই চাচার কাছ থেকে, এই গাভীটার একটু দামটা জানি। এটাও মোটামুটি একই সাইজের গাভী, আহ শাহিওয়ালের ক্রস আছে। দেখা দেখি চলতেছে এগুলা। আমি আপনাদের সবসময় চেষ্টা করি সঠিক তথ্যগুলো তুলে ধরার, কারণ ওনারা যা বলে তার থেকে দুই চার পাঁচ হাজার কমও বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী? দুই দাঁত। এটা কত চাচ্ছেন?
চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
বাজারের দাম বলছে একশো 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 ভাঙে।
একশো। দর্শক একশো একশো ভেঙে দাম হয়েছে, মাফ করেন। এই যে গাভীটা। তো দর্শক
ওটা ওটা বয়স হয়নি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।